আবারও পাঁচশো আশি টাকায় নিয়ে এলো একটি কাপল প্লেটার, তাও আবার স্টুডেন্ট বাজেটে। বলুন তো কোন রেস্টুরেন্টে এত সুন্দর একটা অফার আপনাদের জন্য রেখেছে? আর এই অফারটা কিন্তু চলবে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এই অফারটা পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে এই রেস্টুরেন্টে সকাল দশটা থেকে চারটার মধ্যে, না হলে কিন্তু আর এই অফারটি পাবেন না। সো চলুন খাবারগুলো দেখে নেই যে এই কাপল প্লেটারে কি কি থাকছে।
অলরেডি আপনারা সবাই বুঝতেই পেরেছেন যে আমি আজকে কোথায় চলে এসেছি। সো আমি আজকে চলে এসেছি বনলতা কফি শপে। কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য বনলতা কফি শপ নিয়ে এসেছে আরও একটি কাপল প্লেটার, যেই প্লেটারটা আপনারা উপভোগ করতে পারবেন মাত্র পাঁচশো আশি টাকায়। আর এটা যেহেতু কাপল প্লেটার, সেহেতু বুঝতেই পারছেন যে এখানে দুজনের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে। আর এই কাপল প্লেটারটা চলবে একদম কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত। আর শুধু তাই নয়, কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত এই কাপল প্লেটারটা উপভোগ করার জন্য আপনাদেরকে বনলতা কফি শপ থেকে একটি সময় নির্ধারণ করে দিয়েছে। অর্থাৎ ওই সময়ের মধ্যে গেলেই কিন্তু আপনারা শুধুমাত্র এই কাপল প্লাটারটা মাত্র পাঁচশো আশি টাকাতে উপভোগ করতে পারবেন। আর সেই সময় সীমাটি হচ্ছে আজ থেকে কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্তই কিন্তু আপনারা এই কাপল প্ল্যাটারটা মাত্র পাঁচশো আশি টাকাতে পেয়ে যাবেন। আর এই কাপল প্লেটারে পেয়ে যাবেন আপনারা পার পার্সনের জন্য ঝরঝরে ফ্রাইড রাইস, তাদের চাইনিজ ভেজিটেবল এবং চিকেন ফ্রাই, সাথে থাকছে one is to two Thai soup. এছাড়াও অবশ্যই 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 ড্রিঙ্কস ছাড়া তো আর চলেই না, তাই দুজনের জন্য তো ড্রিঙ্কস থাকছেই। আর শুরুতে অবশ্যই বনলতা কফি শপ আপনাকে welcome করে নিবে welcome ড্রিঙ্কসের মাধ্যমে। সুতরাং আপনিও যদি আমার মতো এই কাপল প্লেটারটা আপনার প্রিয়জন অথবা আপনার ফ্যামিলি মেম্বার অথবা ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে চান, তবে আজকেই চলে যান সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে এই সুন্দর পাঁচশো আশি টাকার কাপল প্লেটারটা এনজয় করতে। বেশ কিছুদিন আপনাদের সাথে ভিডিও নিয়ে কন্টিনিউ করতে পারিনি, আশা করি নেক্সটে আপনাদের সাথে সকল ধরনের ভিডিও আমি আবার শেয়ার করতে পারবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে ছিল আজকে লাভ শপের ভাইয়া, তো আপনারা অবশ্যই বনলতা কফি শপের পেজটিও ভিজিট করে আসবেন এবং লাভ শপের পেজটিও ভিজিট করে আসবেন।
পাবনা থেকে যারা এখন আমার পেজটি ফলো করেনি, অবশ্যই এখন আমার পেজটিও ফলো করে দেবেন।